হ্যালো এভরিওয়ান, কীরকম আছেন সবাই? Vegetarian Delight আপনাদের সবাই হার্দিক স্বাগত। আজকে আমি আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি অনুষ্ঠান বাড়ির একটি খুবই সুস্বাদু রেসিপি। এখানে আমরা ইউজ করে নিব ছোট ছোট দম সাইজের আলু এবং পনির। এই রেসিপিটি মটর আলু পনিরের দারুণ একটি গ্রেভি রেসিপি। আপনারা রুটি, লুচি, ভাত সব কিছুর সাথে খেতে পারবেন। আপনারা পদ্ধতিগুলো দেখতে থাকুন। আর আমাদের চ্যানেলটা যদি এখনও অবধি সাবস্ক্রাইব করে থাকেননি তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই রেসিপি সম্পূর্ণভাবে উইদাউট অনিয়ন গার্লিকে বানানো হয়েছে, তার জন্যই আপনারা এটা ঠাকুর ভোগের জন্য ব্যবহার করতে পারেন। আপনারা ভিডিও দেখতে থাকুন, এনজয় করুন, আর কমেন্টের মাধ্যমে আমাদের অবশ্যই জানাবেন যে এই ভিডিওটা কীরকম লাগছে। চলুন বন্ধুরা, আবার দেখা হচ্ছে ভিডিওর অন্তিম পর্যায়ে। আশা করছি আপনারা এনজয় করছেন ভিডিওটি। আপনারা দেখতেই পারছেন যে কিভাবে আলুটা গ্রেভির সাথে ভালোভাবে মিশে গেছে এবং আমরা পনিরও রেসিপির মধ্যে অ্যাড করে দিয়েছি। পনির দেওয়ার পরে আমাদের রেসিপি অলমোস্ট রেডি। এখন শুধু অল্পখানিক সময়ে গ্রেভিটার সাথে ভালোভাবে পনিরটা মিক্স হয়ে যাবে এবং মশলাগুলো ইন হবে। রান্নাটা আপনারা দেখতেই পারছেন খুবই চটজলদি এবং সিম্পল, কিন্তু দেখতে এবং খেতে খুবই অসাধারণ। আপনারা ভিডিওটা যদি এন্ড অবধি দেখেছেন তবে আমাদের চ্যানেলকে অবশ্যই লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন। আমাদের পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you. Stay healthy, stay fit and keep supporting.